নমস্কার বন্ধুরা, আমি সরবি। তোমরা সবাই কেমন আছো? আজকে একটি লং ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। জানো তো বন্ধুরা, বিশ্বাস শব্দটা খুব বড় নয়, মাত্র 3টি অক্ষরের শব্দ, কিন্তু বিশ্বাস শব্দটার মূল্যবোধ অনেক। আর বিশ্বাসের ওপরেই টিকে আছে আমাদের সমস্ত সব কিছুই। একটা যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে, গোড়া হলো বিশ্বাস। সেই সম্পর্কে যদি বিশ্বাসই না থাকে তাহলে সেই সম্পর্ক, সে যেমনই সম্পর্ক হোক, সেই সম্পর্কটা কখনোই কিন্তু মজবুত হয় না। তোমরাই বলো, কোনো সম্পর্কের ভিত্তি যদি বিশ্বাসটাই না থাকে, তুমি যদি আমাকে বিশ্বাসই না করো, তাহলে সেই সম্পর্কটা কী করে টিকবে? আর যদি টিকেও যায়, সেই সম্পর্ক কিন্তু নড়বড়েই হবে, তাই না? যে কোনো সম্পর্কে তাই যখন আমরা একটা সম্পর্ক তৈরি করি, সেই সম্পর্কটার প্রথম খুঁটি হলো বিশ্বাস। কিন্তু এখন তো তোমরা বলতেই পারো যে আমরা বিশ্বাস করি আর বিশ্বাস করে ঠকি, তাই না? হ্যাঁ, অবশ্যই। আমরা যেমন বিশ্বাসও করি, তেমনি আমাদের বিশ্বাসটা ভঙ্গও করে সবাই। তাই বলে কি আমরা বিশ্বাস করা ছেড়ে দেব? অবশ্যই না। কারণ তোমাকে ভরসা আর বিশ্বাস এগুলো তো করতেই হবে। তবে একটা বয়সের পরে আমরা যখন টিনেজার কিংবা অল্প বয়স থাকি, তখন আমরা চট করে সবাইকে বিশ্বাস করি। যেমন যারা ছোট হয়, শিশুরা, ধরো আমার ছেলে এখন অনেক ছোট, ও কিন্তু এখন সবাইকেই বিশ্বাস করবে। শিশু সুলভ মন ওর, ওর সবাইকেই ভালো মনে হবে, বিশ্বাস করবে এবং মনে হবে যে তারা আমার সমস্ত কথার মূল্য বুঝবে এবং আমাদের সাথে কখনো এটা করবে না। কিন্তু আমরা যখন বড়ও হই, মিডিল এজে, স্কুলে কলেজে পড়ি, আমরা অনেককেই বিশ্বাস করি, অনেক ক্লোজ ফ্রেন্ডদের বিশ্বাস করি এবং বিশ্বাস করে আমরা আমাদের দুঃখ কষ্ট শেয়ার করি। অথচ একটা সময় পরেই দেখবে তাদের কাছ থেকেই আমরা কিন্তু অনেক দুঃখ পাই। এরম অনেকেই আছে, বন্ধু বলো, মানে আত্মীয় স্বজন বলো, অনেকেই আছে যাদেরকে তুমি বিশ্বাস করেছো, কিন্তু সেই বিশ্বাসের মর্যাদা তারা তোমাকে দিতেই পারেনি। সুতরাং বিশ্বাসটা এমন একটা মানুষকে করো যে মানুষটা সারা জীবন তোমার সেই বিশ্বাসের মর্যাদাটুকু দেয়। বিশ্বাস করাটা খুব সোজা, কিন্তু বিশ্বাস যাকে করছো সেই মানুষটা তোমাকে কতটা মর্যাদা দেয় এবং তোমাকে কতটা সে ভালোবাসে সেটা জানাটাও প্রয়োজন না?
কিন্তু এই জানা আর মানে তোমাকে কতটা সে বোঝে, জানে, তোমাকে কতটা মর্যাদা দেয়, এটা বুঝতে বুঝতেই আমরা বহু বছরের পর বছর কাটিয়ে দিই। অথচ বুঝতেই পারি না যে আমরা যাকে এতটা বিশ্বাস করছি, যাকে এতটা ভরসা করছি, সে কি আদৌ বিশ্বাসযোগ্য, সে কি আদৌ ভরসাযোগ্য মানুষ, তাই না? সুতরাং একটা কথা আমি ছোট্ট বলতে পারি নিজের জীবন দিয়ে, কারণ আমিও জীবনে প্রচুর ঠকেছি এবং আমার সাথেও অনেকেই বিশ্বাস ভঙ্গ করেছে। এটুকু বলতে পারি যে বিশ্বাস যদি করতেই হয় না, তাহলে তুমি সবথেকে বেশি বিশ্বাস আর ভরসা করো ওপরওয়ালাকে, ভগবানকে। তোমরা যে যেই দেবতায় বিশ্বাস করো ওনাকে বিশ্বাস করো আর ওনার উপর সব ছেড়ে দাও। আর বিশ্বাস করো তোমরা তোমাদের গুরুজনদের। ব্যাস, সবাইকে বিশ্বাস করার দরকার নেই। যারা তোমার খুব কাছের, যারা তোমার বিপদে তোমার পাশে থাকে শুধু, আর ঈশ্বর, ব্যাস। এনাদেরকে তুমি যদি বিশ্বাস করো না, জীবনে আর কখনো ঠকবে না। হাজার ভিড়ের দরকার নেই জীবনে। যত ভিড় হবে তত সেই ট্রাফিক জ্যামের মতো তোমার জীবন আটকে যাবে, জীবনের গতি আটকে যাবে। তাই জীবনকে যদি চলমান রাখতে হয় তাহলে বিশ্বাসযোগ্য মানুষকে তুমি পছন্দ করো এবং ওই যে বললাম ঈশ্বরকে বিশ্বাস করো, ঈশ্বরকে স্মরণ করো, বাবা মাকে তো ভালোবাসি আমরা, এবং ওনারা যেটা বলে সেটা বোঝো, সেটা স্মরণ করো সেটাকে, এবং তাদের কথাগুলো তোমরা প্রতি পদে মেনে চলো। দেখবে তোমাদের জীবনে ভালো কিছুই হবে। আর প্রত্যেককে বিশ্বাস করে জীবনটার মধ্যে ভিড় বাড়ানোর দরকার নেই। যারা তোমার বিশ্বাসের মর্যাদা দিতে পারে না, যারা খালি সময়ে সময়ে গিরগিটির মতো রং পরিবর্তন করে, তাদের তো মোটেই বিশ্বাস করো না। তো আজকে তোমাদের সাথে এটুকুই শেয়ার করার ছিল। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, শুভ সন্ধ্যা।